আপনারা যারা বর্তমানে চাকরি এবং বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। সো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোরে চলে আসবেন, আসার পর এখান থেকে লাইভ এমসিকিউ লিখে সার্চ করবেন এবং এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এটা আপনাদেরকে ইনস্টল করে ফেলতে হবে। এটা কতটা যে উপকার করবে আপনার যদি কোনো পরীক্ষা দিতে চান, বিশেষ করে চাকরির অথবা বিসিএস পরীক্ষার জন্য আপনাকে খুবই উপকারে দিবে। সো এটা ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট ওপেন একটা ট্যাপ করে দিবেন। ওপেনে ট্যাপ করার পর এই হচ্ছে এটার ইন্টারফেসটা আপনার সামনে চলে আসবে। প্রথমত পারমিশন চাইতে পারে, পারমিশন গুলো দিয়ে দিবেন। সো এই অ্যাপস এর মাধ্যমে আপনি শিখতে পারবেন, প্লাস এই অ্যাপস এর মধ্যে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং পরীক্ষাতে আপনার রেজাল্ট কত আসতেছে সেটাও কিন্তু আপনি চেক করতে পারবেন। তো সম্পূর্ণ প্রচেষ্টায় আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে ফার্স্ট অফ অল স্কিপ করে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি আপনাদেরকে কিছু জিনিস আগে দেখিয়ে দিই, তারপরে বিস্তারিত আলোচনা করছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সাম সেকশন, আপনি চাইলে এখান থেকে এক্সাম দিতে পারেন। এখান থেকে বিভিন্ন ক্যাটাগরির এক্সাম রয়েছে, 47তম বিসিএস এর প্রস্তুতি রয়েছে, ব্যাংকের প্রস্তুতি, নবম থেকে 20তম গ্রেডের প্রস্তুতি। আপনি এখান থেকে প্রস্তুতি নেওয়ার পর এখান থেকে এক্সাম দিতে পারবেন। তারপর হচ্ছে এখানে স্টাডি সেকশনে গেলে আপনি দেখতে পাবেন ভিডিও সেকশন রয়েছে, আপনি ভিডিওর মাধ্যমে কিন্তু শিখতে পারবেন। তারপরে পিডিএফ রয়েছে, সংশোধনী পোস্ট রয়েছে, অডিও রয়েছে, স্টাডি গ্রুপ রয়েছে। চাইলে আপনি গ্রুপ ওয়াইজ স্টাডি করতে পারবেন এবং অডিওর মাধ্যমে কোশ্চেন গুলো নিতে পারবেন এবং পড়তে পারবেন। তারপরে নিচে যদি চলে আসেন তাহলে প্রিমিয়াম সেকশন রয়েছে, স্মার্ট সার্চ, এখানে বেশ কিছু অপশন আরো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে যদি আপনি স্টাডি করতে চান, আপনি এখান থেকে অসংখ্য পরিমাণে ভালো ভালো লেভেলের কিন্তু কোশ্চেন গুলো আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা আপনি পড়ে এবং এখানেই পরীক্ষা দিতে পারবেন। এবং আপনি যখন চাকরি অথবা বিসিএস এর কোনো ইন্টারভিউ দিতে যাবেন সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনার খুবই কাজে দিবে। তো আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। এখানে শিক্ষক নিয়োগের জন্য আমি যদি ট্যাপ করি সেক্ষেত্রে দেখতে পাবেন এখানে primary full model test, primary daily quiz, বেশ কিছু অপশন কিন্তু আপনার সামনে চলে আসবে। আপনার যেটা পছন্দ সেটাতে আপনি চলে যাবেন। তো এখানে আসার পরে আরো বেশ কিছু অপশন আপনারা পেয়ে যাবেন পার্ট বাই পার্ট, আপনি চাইলে এগুলো ট্রাই করে দেখতে পারেন। ব্যাকে চলে আসি, আসার পর এখান থেকে 47তম বিসিএস আমি যদি চলে যাই সেই ক্ষেত্রে দেখতে পারবেন ফ্রি মডেল টেস্ট। এখানে যদি আমি চলে যাই তাহলে আপনি এখান থেকে চাইলে মডেল টেস্ট দিতে পারবেন। রুটিন রয়েছে, রেজাল্ট রয়েছে, ফেভারিট রয়েছে, সিলেবাস রয়েছে, আপনি যে কোনো জিনিসে চলে যেতে পারেন। আপনি রুটিনে গেলে এখান থেকে রুটিন গুলো দেখতে পারবেন, সাপ্তাহিক ক্লাসগুলো আপনি দেখতে পারবেন। এবং আরো মজার বিষয় আছে এখানে অনেক কিছু, আপনি যারা আসলে পড়ালেখার জন্য করতে যাচ্ছেন বর্তমানে তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা অপশন। আপনারা এখান থেকে সবকিছু করতে পারবেন, আপনাদেরকে আলাদা করে বই খুঁজে খুঁজে বের করতে হবে না, অনেক কিছু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো তাছাড়া যদি আপনি নিজের দিকে খেয়াল করেন এখানে আরো বেশ কয়েকটা অপশন রয়েছে। আপনি যদি কুইজ মাস্টারে চলে যান সেক্ষেত্রে এখান থেকে আপনি যে কোনো পরীক্ষা দিতে পারবেন। কুইজের যে পরীক্ষাগুলো হয়, প্রশ্নগুলো হয়, সেগুলোর অ্যান্সার দিয়ে কিন্তু আপনি এখান থেকে রেজাল্টটা নিতে পারেন। তারপর রয়েছে রুটিনে যদি আপনারা ট্যাপ করেন সেক্ষেত্রে দেখতে পারবেন এখান থেকে ম্যাক্সিমাম রুটিন গুলো আপনারা পেয়ে যাবেন, কোথায় কখন কিভাবে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো রুটিন পেয়ে যাবেন। সাথে সাথে পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে প্রশ্নগুলো আপনারা পড়তে পারেন, আপনি জানতে পারেন, এটা আপনার খুবই কাজে দিবে। তাছাড়া এখানে স্মার্ট সার্চে যদি আপনি চলে যান তাহলে এখান থেকে সার্চ করে আপনার যে প্রশ্নটা প্রয়োজন সেটা কিন্তু আপনি এখান থেকে ইজিলি বের করতে পারছেন।
এবং যদি আপনার কোনো প্রবলেম থাকে, লাইভ চ্যাট রয়েছে, লাইভ চ্যাটে গিয়ে তাদের সাথে কথা বলতে পারেন এবং সেই প্রশ্নের উত্তরগুলো আপনি নিতে পারেন। তো আশা করছি এই জিনিসটা আপনাদের খুবই কাজে দিবে, কেননা এখানে কিন্তু বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো আসলে আপনি যারা আসলে স্টাডির মধ্যে রয়েছেন বা চাকরি খুঁজতেছেন, পরীক্ষা দিতে যাচ্ছেন, তাদের জন্য আশা করছি খুবই উপকারে দিবে। কেননা এরকম একটা জিনিস আমাদের বাংলাদেশের সকলের জন্য আমি মনে করি প্রয়োজন। কারণ দেখুন এই যে রেজাল্ট শিট অলরেডি চলে আসছে, কে কত রেজাল্ট পেয়েছে পরীক্ষা দিয়ে এখান থেকে, সেগুলো কিন্তু এখানে অলরেডি চলে আসছে। আপনি এখান থেকে পড়ে এখানে পরীক্ষা দিতে পারবেন, আপনার মেধাকে টেস্ট করতে পারবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই কাজে দিবে।